ভিউয়ার্স, আমি এখন এসেছি জাতীয় বৃক্ষমেলার ডিসি নার্সারী অ্যান্ড সার্ভিসেসের স্টলে। এই নার্সারিতে প্রচুর দেশি বিদেশি গাছ রয়েছে, প্রচুর ইনডোর প্ল্যান্টের কালেকশন রয়েছে এই স্টলটিতে। আপনাদের এই স্টলের প্ল্যান্টগুলোর দাম জানানোর চেষ্টা করব। ভিউয়ার্স, ডিসি নার্সারিতে আমরা একটা চমৎকার বনসাইয়ের গাছ দেখতে পাচ্ছি। এটা কি বনসাইয়ের গাছ ভাইয়া?
এটা চায়না বট ভাইয়া।
এটা চাইনা বটের একটা বনসাইয়ের গাছ দেখতে পাচ্ছি। এই গাছটার বয়স কত?
এটা 25 বছর প্লাস।
25 বছরের বেশি হবে এই গাছটার বয়স।
হ্যাঁ,
এটার দাম কত চাচ্ছেন আপনারা?
6 লক্ষ টাকা।
6 লক্ষ টাকা চাচ্ছেন এই গাছটার। চমৎকার এই বনসাই গাছটার দাম 6 লক্ষ টাকা। এর পাশে আমরা একটা লাকি বাম্বু গাছ দেখতে পাচ্ছি, এটার দাম কত?
এটা 8,000 টাকা।
এই লাকি বাম্বু গাছটা খুব সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে ডিজাইন করে, এটার দাম 8,000 টাকা। ভিউয়ার্স, এই স্টলটিতে প্রচুর ইনডোর প্ল্যান্ট রয়েছে কালেকশন। এখানে আমরা আরো একটা লাকি বাম্বু গাছ দেখতে পাচ্ছি, এটার দাম কত?
এটা হলো 12,000 টাকা।
এটার দাম 12,000 টাকা। এই লাকি বাম্বু গাছের টপ সহ গাছটার দাম। অনেকগুলো গাছ খুব সুন্দর ডিজাইন করে সাজিয়ে রাখা হয়েছে। এই স্টলটিতে বিভিন্ন ধরনের ফুল ও ফলের গাছ ছাড়াও একটা গার্ডেনিং এর জন্য যত ধরনের জিনিস সরঞ্জাম আমাদের দরকার হয়, সার বিষ সহ বিভিন্ন ধরনের টুলস, তার সবকিছুই এই নার্সারিতে আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স, আমরা চমৎকার সব কালারের এখানে জবা ফুল দেখতে পাচ্ছি। এই জবা ফুল গাছগুলোর দাম কেমন?
150 টাকা।
ভিউয়ার্স, এই জবা ফুল গাছগুলোর প্রত্যেকটার দাম 150 টাকা করে। চমৎকার সব কালারের জবা ফুল রয়েছে এই নার্সারিতে। এই মুসান্ডা ফুলের গাছগুলোর টপ প্রত্যেকটা দাম কত করে?
150।
150 টাকা করে এই মুসান্ডা ফুলের গাছগুলোর দাম। সাদা এবং পিঙ্ক কালারের মুসান্ডা ফুলের গাছ রয়েছে এখানে। এছাড়া আরো বিভিন্ন ধরনের ফুলের গাছ রয়েছে প্রচুর, বিভিন্ন দামের। এছাড়া বিভিন্ন indoor plant, hanging indoor plant এখানে রয়েছে। আমরা একটু এই সাইড দিয়ে যাব। প্রচুর দেশি বিদেশি আমের গাছ রয়েছে, প্রচুর আম ধরে আছে। এই আম গাছগুলোর দাম কেমন ভাইয়া?
যেমন কিং সিমুয়াং পার্পেল আছে, এগুলো হলো 10,000 টাকা। চিয়াংমাই আছে 6,000 টাকা। মিয়াজাকি আছে 6,000 টাকা।
মিয়াজাকি আম, মিয়াজাকি আম গাছের দাম কত?
6,000 টাকা আছে বড়গুলা।
বড়গুলা 6,000 টাকা, আর ছোটগুলা?
ছোটগুলা আছে আপনার 2,500, 3,000।
ছোটগুলা 2500 3,000 টাকা করে এই বিভিন্ন রেঞ্জের দামের গাছ রয়েছে আমের, প্রচুর আম ধরে আছে আম গাছগুলোতে।
হ্যাঁ,
আমরা এই সাইডে আরো একটা চমৎকার আমের গাছ দেখতে পাচ্ছি, অনেক বড় সাইজের আম রয়েছে এই গাছটাতে ভিউয়ার্স। ভাই, এই আম গাছটার বয়স কত, কি জাতের আম এটা?
এটার নাম হলো কিং অফ চাকাপাত। এটার বয়স আপনার 3.5 বছর।
এই আম গাছটার বয়স 3.5 বছর। এটার দাম কত চাচ্ছেন আপনারা?
এটা ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা চাচ্ছেন এই আম গাছটা। চমৎকার এই আম গাছটা, বেশ বড় এবং প্রচুর আম ধরে আছে দর্শক, প্রচুর আম ধরে আছে এবং অনেক বড় সাইজের আম, প্রত্যেকটা আম অনেক বড় সাইজের। এই একটা তো বোধহয় প্রায় 1 কেজির মতো সাইজের হবে, তাই না?
হ্যাঁ,
আর এগুলো ভালো পরিবেশে লাগাতে পারলে অনেক বড় হবে আমগুলো আরো। এখানে পাশে আর একটা ফলের গাছ দেখতে পাচ্ছি, এটা কি ফল ভাই?
1 ফুট,
এটা এগ ফ্রুট ফলের গাছ, এটা থাই এক ধরনের ফল এগ ফ্রুট। চমৎকার এই ফলগুলো আমাদের ভাগ্যে খাওয়া জোটে না, আমরা বিভিন্ন YouTube এ দেখে থাকি। তো চমৎকার এই থাই এগ ফ্রুটের গাছটা স্টলে আছে এবং প্রচুর এগ ফ্রুট ধরে আছে। এই গাছটার দাম কত?
১ লক্ষ টাকা।
এই এগ ফ্রুটের গাছটার দাম 1 লক্ষ টাকা দর্শক। বেশ বড় সাইজের এগ ফ্রুটের গাছ এটা। ওদিকে কি উল্লেখযোগ্য কোনো গাছ আছে?
এই যে অ্যারোমা ডুরিয়ান, এটা নতুন একটা আইটেম।
আচ্ছা, এটা হচ্ছে লঙ্গান।
হ্যাঁ, অ্যারোমা ডুরিয়ান, এটা সম্ভবত আমি শিওর না, এখন কি বলবো, থাইল্যান্ডের বলে দিই।
এটা কি মালয়েশিয়ান না থাই লঙ্গান? তাই না, হ্যাঁ। ওই কাঠগোলাপের গাছটা নেই। হ্যাঁ।